Hello friends, বাঙালির হেঁসেলে জানাই সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি আলু দিয়ে লাইলনটিকা মাছের তেল ঝাল। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। চলুন শুরু করা যাক আজকের আলু দিয়ে লাইলনটিকা মাছের তেল ঝাল রেসিপিটি। চলুন দেখে নিই লাইলনটিকা মাছের তেল ঝাল বানানোর জন্য কী কী উপকরণ নিয়েছি। এখানে আমি চার পিস লাইলনটিকা মাছের মধ্যে নুন হলুদ মাখিয়ে রেখেছি, লম্বা লম্বা করে আলু কেটে রেখেছি। এদিকে আছে পেঁয়াজ কুচি, কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, টমেটো কুচি আর কিছুটা ধনেপাতা কুচি। এই উপকরণগুলো আমি এখানে রেডি করে নিয়েছি। এবার মাছ ভাজার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা ভালো করে গরম করে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে। এবার নুন হলুদ মাখিয়ে রাখা মাছটা গরম তেলে দিয়ে সঙ্গে সঙ্গে একবার উল্টে দিলাম। এইভাবে মাছ ভাজলে মাছ কড়াইয়ের সাথে জড়িয়ে যায় না। একদিকটা কিছুক্ষণ ভেজে নিয়ে অপর দিকটাও উল্টে দেব। এইভাবে দুই দিকটা লালচে করে ভেজে নেব। দেখুন মাছগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, একটুও কড়াইয়ের সাথে লেগে যায়নি। এবার একটি পাত্রে মাছগুলো তুলে রাখবো। একইভাবে বাকি মাছগুলোও ভেজে নেব। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার আপলোড করা ভিডিও সবার প্রথম আপনাদের কাছে পৌঁছে যায়। সব মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার ওই তেলেই দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আলুগুলো লাল লাল করে ভেজে নেব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে শেয়ার করে দেবেন। দেখুন আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার একটি পাত্রে তুলে রাখছি। আলুটা একটি পাত্রে তুলে রেখেছি। এবার ওই তেলেই ফোড়নে দিয়ে দেব এক চা চামচ গোটা জিরে আর দুটো শুকনো লঙ্কা। ফোড়ন থেকে সুন্দর গন্ধ ছেড়ে দেওয়া পর্যন্ত ফোড়নটা ভেজে নেব। ফোড়ন থেকে সুন্দর গন্ধ ছেড়ে দিলে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে একটু ভেজে নিয়ে দিয়ে দেব টমেটো কুচি। পেঁয়াজ আর টমেটো কুচিটা কয়েক মিনিট সময় ধরে ভেজে নেব। মিডিয়াম ফ্লেমে টমেটো আর পেঁয়াজ কুচিটা ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য নুন। নুনটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদ গুঁড়ো, দুই চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দুই চা চামচ ধনের গুঁড়ো। সব গুঁড়ো মশলাগুলো দিয়ে মিনিট খানেক সময় ধরে ভালো করে কষিয়ে নেব। দুপুরে গরম ভাতের সাথে এই আলু দিয়ে তেলাপিয়া মাছের তেল ঝাল কিন্তু অসাধারণ লাগে। মিনিট খানেক সময় ধরে মশলাটা কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। আলু দিয়ে আরও মিনিট খানেক সময় ধরে মশলাটা আলুর সাথে কষিয়ে নেব। আরও কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জল দিয়ে সব মশলাগুলো ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি।
ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে ঢাকা দিয়ে আলুটা সিদ্ধ করে নেব। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে একটু চেক করে নেব। সব কিছু একটু ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। এই সময় দিয়ে দেব কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের পরিমাণ মতো বুঝে দেবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর স্বাদ মতো চিনি। সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন এখানে আলুটাও সিদ্ধ হয়ে গেছে, খুন্তির সাহায্যে কেটে দেখাচ্ছি। এবার দিয়ে দেব ভেজে রাখা লাইলনটিকা মাছ। মাছগুলো দিয়ে ভালো করে একটু ঝোলের সাথে মিশিয়ে নেব। এটি খুবই সহজ এবং সুস্বাদু একটি recipe. খুব কম মশলা দিয়েই তৈরি করে নেওয়া যায় এই আলু দিয়ে লাইলনটিকা মাছের তেল ঝাল, এবং খেতেও কিন্তু অসাধারণ হয়। আপনারাও বাড়িতে একবার এইভাবে আলু দিয়ে লাইলনটিকা মাছের তেল ঝাল বানিয়ে দেখুন, খুবই সুন্দর হবে খেতে। ঝোলের সাথে মাছটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে ঢাকা দিয়ে দুই থেকে তিন মিনিট মাছটা ফুটিয়ে নেব। দুই থেকে তিন মিনিট পর দেখুন মাছটা ভালো করে ফুটে গেছে। হালকা হাতে একটু সব কিছু নাড়াচাড়া করে নিচ্ছি। সব শেষে দিয়ে দিচ্ছি কিছুটা ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা দিয়ে মিশিয়ে নিলেই রেডি আমাদের আলু দিয়ে লাইলনটিকা মাছের তেল ঝাল। গরম ভাতের সাথে পরিবেশন করার জন্য আলু দিয়ে লাইলনটিকা মাছের তেল ঝাল recipe একদম রেডি। আপনারাও বাড়িতে এইভাবেই লাইলনটিকা মাছের তেল ঝাল recipe বানিয়ে ফেলুন। অবশ্যই কমেন্ট করে জানাবেন এই recipe টি আপনাদের কেমন লাগলো। ফিরে আসবো আবার অন্য একটি ভিডিও নিয়ে। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।